বত্রিশ ইঞ্চি র্যাঙ্কস টিভি, ভিশন টিভি, তারপরে গ্রি এসি, হায়ার এসি, সবগুলাই আমাদের অফারে আছে। মানে মোস্ট যে অফারগুলো আমি আপনাদের বলতেছি, আমার seventy five inch four K T V, যেটা হলো এইউ এইট থাউজেন্ড, দুই লাখ চৌষট্টি হাজার নয়শো, আমাদের অফার প্রাইসে যাচ্ছে এক লাখ উনষাট হাজার নয়শো টাকা, মানে প্রায় এক লাখ ষাট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন আপনি একটা টিভিতে। চুলা, আপনার ইলেকট্রিকের চুলা আছে, গ্যাস স্টোভ আছে, তারপরে ব্লেন্ডার আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, সবগুলাই আমাদের অফারের আওতায় আছে। বিশেষ করে এই টিভিগুলা দেখেন আপনারা, এই টিভিগুলা কিন্তু সবই অফারের আওতায়, hundred percent authorize, original and authorize. এখানে টিভিতে আপনার up to forty five percent পর্যন্ত ডিসকাউন্ট আছে টিভিতে। এগুলো একবার লেটেস্ট মডেল, এই যে কত গতকালকে আসছে মাল, একবার লেটেস্ট মডেলের টিভি আমাদের। হ্যাঁ হ্যাঁ সবগুলাতে অফার আছে। আপনার মিক্সার গ্রাইন্ডারে সবগুলাতে অফার আছে, বিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। ওয়ালটনে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। তারপরে আপনার প্যানাসোনিকে আছে, বিভিন্ন ব্র্যান্ডের মিয়াকোতে আছে, চুলাগুলাতে আছে আপনার বিশ বিশ পার্সেন্ট থেকে শুরু আমাদের অফারের, মানে চুলা, সব চুলাগুলাতে বিশ পার্সেন্ট থেকে শুরু। রাইস কুকারে আছে, সব ধরনের রাইস কুকার আপনার, তারপরে ইলেকট্রিক চুলা, সবগুলাতেই আমাদের অফার আছে। এয়ার ফ্রায়ার অফার আছে, মাইক্রোওয়েভে অফার আছে, আমাদের কেটেলগুলাতে অফার আছে, তারপরে আয়রনগুলাতে অফার আছে, তারপরে হলো আপনার ইলেকট্রিক ওভেনে অফার আছে, এসিতে অফার আছে, এয়ার কুলারে অফার আছে, রিচার্জেবল ফ্যান, এই দেখেন স্ট্যান্ড রিচার্জেবল ফ্যান, যেগুলো হলো, এটা হলো আপনার দশ হাজার নয়শো টাকা, আমরা অফারে দিচ্ছি হলো আট হাজার আটশো টাকা।
রিচার্জেবল ফ্যানগুলোর দাম কত হবে?
এগুলা ওই দেখেন ছয় হাজার পাঁচশো টাকার ফ্যান আমরা দিচ্ছি বিয়াল্লিশশো টাকা। তারপরে পাঁচ হাজার নব্বই টাকার ফ্যান দিচ্ছি চৌত্রিশশো পঞ্চাশ টাকা, যেগুলো পাঁচ ঘন্টা পর্যন্ত আপনার ইয়ে থাকবে, চার্জ থাকবে আর কি। ডাবল ডোর ফ্রিজগুলাতে আছে, মার্সেলের আছে, স্যামসাংয়ে আছে, স্যামসাং ফ্রিজগুলাতে আছে, আপনার স্যামসাং ফ্রিজগুলাতে আছে। আসলে আমাদের জায়গা স্বল্প, এই জন্য আমরা এত বেশি ইয়ে করতে পারতেছি না। এই যে এই ফ্রিজগুলাতে আছে, এই সব ফ্রিজগুলা, সবগুলা ফ্রিজ আপনার অফারে আওতায় আছে। এই যে র্যাঙ্কসের ফ্রিজ আপনার উনচল্লিশ হাজার নয়শো আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়। তারপরে আপনার ডিপ ফ্রিজে আছে পঁয়তাল্লিশ হাজার টাকার ফ্রিজ দিয়ে আমরা তেত্রিশশো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওয়ার্লপুল সব ফ্রিজে আমাদের অফার আছে, ওয়ার্লপুল ফ্রিজগুলাতে আছে অফার। তারপরে ভিশনের ভিশনের ডাবল ডোর এগুলাতে অফার।
বাইরে আনলেন কেন?
বাইরের ভিতরে জায়গা নাই তো, ভিতরে জায়গা নাই, এই জন্য আমরা বাইরে নিয়ে আসছি, কারণ ভিতরে জায়গার সংকট। কারণ এখানে তো আমাদের প্রায় পনেরোশো স্কোয়ার ফিট আমাদের জায়গা আছে, আর এই জন্য মানে জায়গা হচ্ছে না। আমার ইভেন চৌহাট্টা শোরুমেও আমাদের নিচতলা এবং দোতলায় আমরা ডিসপ্লে করতে হয়। আর এটাই আমাদের পুরা পুরাটাই আমাদের ওয়্যার হাউস, বাট ওখানে তো ডিসপ্লে করলে মানুষ আসলে যাওয়ার সমস্যা, এই জন্য আমরা বাইরে ডিসপ্লে করছি আর কি। এই জিনিসগুলো মানুষের সুবিধার্থে ডিসপ্লে। আপনি দোতলায় গেলে দেখতে পারবেন আমাদের ওয়্যার হাউস, ওখানে প্রচুর প্লেন্টি স্টক রাখা আছে, যেগুলো আমরা কাস্টমারদের সুবিধার্থে আমরা রাখছি। আমরা কৈলাশ ইলেকট্রনিক্স বিডি সবসময় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথরাইজ প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি। আর আপনারা যারা এই পর্যন্ত আমাদের থেকে প্রোডাক্ট নিছেন, নেওয়া উপকৃত হয়েছেন, আপনারা আশা করি আমাদের আপনাদের জানা আছে। এবং এখনও আপনাদের যে যেসব প্রোডাক্ট আপনাদের প্রয়োজন আপনারা অবশ্যই আসবেন। আসা মানে তিরিশ তারিখের ভিতরে আমাদের অফারগুলো, আপনার লোভনীয় অফারগুলো আপনারা মিস করবেন না। আর আমাদের শোরুমের ঠিকানা হলো হাউজিং স্টেট সাবেক কর অফিস, সাবেক কর ভবন, যেটা হলো আপনারা যেখানে এসে ট্যাক্স দিতেন, এটা হলো সাবেক কর অফিস। এখানে হলো আমাদের ডিসপ্লে সেন্টার আছে, তারপরে অফার সেন্টার আছে, তারপরে হলো আরেকটা শোরুম আছে আমাদের দরগা গেট হাউজিং চৌহাট্টা, সিভিল সার্জন এবং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অপোজিটে চৌহাট্টাতে। সুতরাং আপনারা আশা করি মিস করবেন না। হ্যাঁ, কয়েসলুদি ভাইয়ের অফিসে, অফিসের সোজা সামনের বিল্ডিং এটা। তারপরে হাউজিং স্টেট আবাসিক এলাকা জামে মসজিদের সোজা সামনের বিল্ডিংটাই হলো আমাদের হাউজিং স্টেটের শোরুম। আর চৌহাট্টা শোরুম হলো সিভিল সার্জন এবং মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রাইট অপোজিটে রিচ টেলার্সের পাশেই।